এবার ঈদুল আযহায় আসছে আরিফিন শুভ অভিনীত neel chokro সিনেমা। এর আগে যুক্তরাষ্ট্রের লাস ভেগাসে আমেরিকান ফিল্ম মার্কেটে বিশ্ব প্রিমিয়ার হয়েছিল সিনেমাটির। নির্মাতা দেখিয়েছেন, বর্তমানে প্রযুক্তির কল্যাণে বিভিন্ন মাধ্যমে নেশায় বুঁদ হয়ে আছেন নতুন প্রজন্ম। সেই সুযোগ কাজে লাগিয়ে আকর্ষণীয় নানা ফাঁদ তৈরি করে অনেকেই নিজেদের কার্যসিদ্ধি করে নিচ্ছেন। অনেকেই পা দিচ্ছেন সেই ফাঁদে। প্রযুক্তির সেই ফাঁদের গল্প নিয়ে তৈরি হয়েছে neel chokro. এই ছবিতে শুভর বিপরীতে অভিনয় করেছেন কাজল রেখা খ্যাত মন্দিরা চক্রবর্তী। এছাড়াও neel chokro ছবিতে আরও অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, শিরিন আলম, খালেদা আক্তার কল্পনা, শাহেদ আলী, প্রয়ন্তী উর্ভি, মাসুম রেজওয়ান প্রমুখ। নির্মাতা মিঠু খানের সঙ্গে যৌথভাবে চিত্রনাট্য করেছেন নাজিম ও দৌলা। নির্মাতা মিঠু খান বলেন, আগে ছবিটি মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছিলাম, তবে এখন ভিএফএক্স এর কিছু কাজ বাকি থাকায় সম্ভব হয়নি। এখন আমরা পুরোপুরি প্রস্তুত। এর মধ্যে সেন্সর ছাড়পত্র হাতে এসেছে। এবার ঈদুল আজহায় দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে neel chokro.